বন্দে পুরুষোত্তমম। পরম পূজ্যপাদ শ্রীশ্রীআচার্য্যদেবের শ্রীমুখে বলা শ্রী শ্রী ঠাকুরের একটি দয়ার কথা আপনাদের সাথে শেয়ার করছি। চূড়ান্ত মদ্যপ একটি যুবক, যার পরিবার তাকে ছেড়ে চলে গেছে, চাকরি গেছে, অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে, সে এসেছে আমার কাছে। আমি একটু রসিকতা করে তাকে বললাম, তুই তো দধিচি মুনির মতো রে, মদের বিক্রি থেকে আমাদের দেশের কি বিরাট একটা আয় হয় জানিস? তাহলে তুই নিজের জীবন বিপন্ন করে মদ কিনে গিলে তো আখেরে দেশেরই সম্পদ বৃদ্ধি করছিস। যাই হোক, তারপর সেই ছেলেটি যে অঞ্চল থেকে এসেছিল সেখানকার কর্মীদের সঙ্গে যোগাযোগ করে তাকে ওখানেই আবার ফেরত পাঠিয়ে দিলাম। সেই কর্মীরা করলেন কি, ওই ছেলেটিকে রোজ তাদের সঙ্গে টেনে টেনে দীক্ষাপত্রের কাজে নিয়ে যেতে শুরু করলেন। কিছুদিনের মধ্যে তার নিজেরই নেশা ধরে গেল যাজনের, মদের নেশা গেল ছুটে। সে এখন ঠাকুরের কাজ করে। ক্রমে একদিন তার খোয়ানো চাকরিও ফিরে এলো। আমি বললাম, এখনো পূর্ণ হয়নি, ওর বউ বাচ্চাকে বুঝিয়ে রাজি করিয়ে ফিরিয়ে আনো, গল্পটা নিটোল হয়ে যাক। এটাই ঠাকুরের দয়া। জয় গুরু।